পুলিশের চোখ ফাঁকি দিতে বিদেশ যাত্রী সেজে বিপুল পরিমাণ মাদক নিয়ে যাচ্ছিল একদল মাদক কারবারি। তাদের ধারণা ছিল এতে পুলিশের নজর এড়ানো যাবে, কিন্তু শেষ রক্ষা হয়নি তাদের। সিলেট জকিগঞ্জ সড়কের ফুলবাড়ি পূর্বপাড়া এলাকায় গোলাপগঞ্জ মডেল থানা পুলিশের অভিযানে ধরা পড়ে প্রায় 28,35,000 টাকার মাদকদ্রব্য। এ সময় মাদক বিক্রির কাজে ব্যবহৃত একটি প্রাইভেট কার সহ তিনজনকে আটক করে পুলিশ। গ্রেপ্তারকৃতরা হচ্ছেন সিলেটের দক্ষিণ সুরমার বলদি গ্রামের মৃত নানু মিয়ার ছেলে এনাম আহমদ, কোতোয়ালি মডেল থানার কুমারপাড়ার মৃত ইয়াসির মিয়ার ছেলে আম্বিয়া টিপু ও বলদি গ্রামের ফজল আলী। শুক্রবার বিকেলে গোলাপগঞ্জ মডেল থানায় সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার গোলাপগঞ্জ সার্কেল সজল কুমার সরকার।
গত 4/7 সময় আনুমানিক 23টা 35 ঘটিকার সময় গোলাপগঞ্জ থানাধীন গোলাপগঞ্জ পৌরসভার ফুলবাড়ি পূর্বপাড়া সাকিনস্থ হুসেন বিলার সামনে পাকা রাস্তার উপর থেকে সিলেট থেকে গোলাপগঞ্জগামী একটি স্টারলেট প্রাইভেট কার উদ্ধার করা হয়। এই প্রাইভেট কারটি গতিরোধ করে সেই প্রাইভেট কারের অবস্থান করা প্রাইভেট কারের একজন চালক জনাব এনাম আহমেদ, বয়স 45, এবং তার ঘনিষ্ঠ সহযোগী সিরাতুল আম্বিয়া টিপু, 40, দ্বয়কে আটক করা হয় এবং তাদের হেফাজতে থাকা ট্রলি ব্যাগ এবং একটি স্কুল ব্যাগ তল্লাশি করে এবং প্রাইভেট কারটি তল্লাশি করে আমরা 8200 পিস ইয়াবা ট্যাবলেট এবং 150 বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং তাদের কাছ থেকে দুইটি অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করি, যার সর্বমোট মূল্য হচ্ছে 28,35,000 টাকা।
তিনি জানান, বৃহস্পতিবার রাত 12টার দিকে একটি প্রাইভেট কারে বিদেশগামী যাত্রী সেজে সিলেট থেকে গোলাপগঞ্জের উদ্দেশ্যে মাদকদ্রব্য নিয়ে আসছিল দুই মাদক কারবারি। গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে নামে গোলাপগঞ্জ মডেল থানা পুলিশ। এ সময় পুলিশের ধাওয়া খেয়ে দ্রুত গতিতে গাড়ি চালাতে থাকে মাদক কারবারিরা। এ সময় স্থানীয় যুবকের সহায়তায় উপজেলার পৌর এলাকার সিলেট জকিগঞ্জ সড়কের ফুলবাড়ি পূর্বপাড়া এলাকা থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ দুইজনকে এবং তাদের তথ্যের ভিত্তিতে আরও একজনকে আটক করা হয়।
পরবর্তীতে তাদের সুস্পষ্ট তথ্যের ভিত্তিতে আমরা বিভিন্ন জায়গায় আরও অভিযান পরিচালনা করি এবং অভিযানের পরিচালনার প্রেক্ষাপটে সিলেট এসএমপি থেকে ফজর আলী নামক একজনকে গ্রেপ্তার করা হয় এবং আমার একটি মিস্টেক হয়েছে এবং তাদের হেফাজত থেকে 1,00,000 ২,২00 টাকা উদ্ধার করা হয়। পরবর্তীতে তাদের নামে আইনি প্রক্রিয়া হিসেবে আমরা মামলা গ্রহণ করব এবং ইতিপূর্বে তাদের পিসিপিআর যাচাই করে দেখা যায় তাদের নামে বিভিন্ন থানায় বিভিন্ন মামলা আছে, দুইজনের নামে বিভিন্ন ধরনের মামলা আছে। এর পরবর্তীতে আমরা এটা তাদের তদন্তে আরও তাদের সুস্পষ্ট আমরা যে অভিযানের এই চাঞ্চল্যকর রহস্য আমরা আশা করি যে আরও তদন্তের মাধ্যমে উদ্ঘাটন করতে পারবো। আসামি দুজন আমরা প্রথমে গ্রেপ্তার করেছি, পরবর্তী তাদের তথ্যের ভিত্তিতে আরেকজন গ্রেপ্তার করেছি।
অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার আরও জানান, আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছেন। সংবাদ সম্মেলনে গোলাপগঞ্জ থানার ওসি উপস্থিত ছিলেন।